এবার আল্লাহ দেখলেন সৈয়দান ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন বাঘের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পরোনার ছেলের সাথে কি বললে আর আচরণ নেই ফলম্মা বলা মাহুসা আইয়া কলাইয়া বুনাইয়া ইন্নি আর ফিল্মে নামিয়া তারা দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে ও ইসমাইল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব করবো আমার আব্বা যদি আমার কইতো আপনার বাবা যদি বলতো আব্বা তোরে তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন না আমার বড়টার দেখছেন কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজা ডারে করেন বড ডারে করেন আইন আই হাইতান্ন সোমান আল্লাহ কবেন না কি বাবা কি ছেলে ইন নিয়ার ফিল ম্যান মিয়ান নিয়াদুর মাজা তার ইসমাইল স্বপ্নে দেখেছি তোমারে জবাই করতেছি কি করবো ক সেয়েদন ইব্রাহিম এই প্রশ্ন করার পরে সাইদ আই ইসমাইল বললেন কলাইয়া আবাদিফা আলমা তুমা বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করেন যা দেখেছেন তাই করেন আমগু পোলা গুলাও বোলা ওনার পোলাও বোলা

তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আসে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ড দেরি করে নেই সুবানালা